নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ট্রান্সফার নিউজ নিয়ে। ইস্ট বেঙ্গলের সঙ্গে একজন বিদেশি প্লেয়ারের নাম জুড়েছে, তো সেই বিদেশি প্লেয়ারকে তার আসার সম্ভাবনা কতটা রয়েছে, কীরকম মানের প্লেয়ার, সেই নিয়ে কথা বলার সাথে সাথে আইএসএল এর কিন্তু একজন সেরা প্লেয়ারকে নিয়ে কথা বলতে হবে। তার সাথে সাথে সুপার কাপ নিয়েও কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ ফুটবল আপডেট আমরা শেয়ার করে নেব এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো প্রথমেই যদি আমরা কথা বলি একটু সুপার কাপ নিয়ে, তো সত্যি কথা বলতে সুপার কাপ কিন্তু এবছরে খুবই খারাপভাবে আয়োজন করা হচ্ছে। শুধুমাত্র একটা দায় সারা গোছের টুর্নামেন্ট কিন্তু হবে ওড়িশাতে, তোমরা রীতিমতন সবাই জানো। এবার সুপার কাপের অফিসিয়াল শিডিউল কিন্তু আর কয়েকটা দিনের মধ্যেই ঘোষণা করে দেওয়া হবে বলেই শোনা যাচ্ছে। কিন্তু সুপার কাপের যে ফরম্যাটটা সত্যি একদমই ভালো নয়। আগে ভাবা হয়েছিল যে 16টা দল মিলে সুপার কাপ হবে, সেখানে আইএসএলের 13টা দল থাকবে এবং আই লিগের 1 নম্বর, 2 নম্বর এবং 3 নম্বর পজিশানে থাকা দলগুলো তারা সুপার কাপে অংশগ্রহণ করবে। কিন্তু আই লিগের বেশিরভাগ ক্লাবই চাইছে না যে তারা সুপার কাপ খেলবে, শুধুমাত্র 1 নম্বর এবং 2 নম্বর ইন্টারকাশি আর চার্চিল তারাই চাইছে যে খেলবো, ঠিক আছে খেলে নেবো, অসুবিধা নেই। কিন্তু এই একটা ম্যাচের জন্য কারাই বা টুর্নামেন্ট খেলতে চাইবে? যদি এটা একটা গ্রুপ বিন্যাস হতো, 4টে গ্রুপ হতো, সেখান থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে যারা যাবে সেখান থেকে সেমিফাইনাল ফাইনাল হতো, সেটা অনেক ভালো হতো। কিন্তু এই নকআউট পর্বে এইভাবে কেউই চাইছে না এবং তারা চাইছে দরকার নেই, পরের বছরে আমরা ভালো দল গঠন করব, সেই টাকাটা দল গঠনের কাজে লাগাবো। এমনকি আইএসএলেরও কয়েকটা ক্লাব তারা এখনও পর্যন্ত যে খেলবে বলে সম্মতি দেয়নি, তাদেরও সময় চাওয়া হয়েছে আর দু একটা দিনের মধ্যে তারা যদি জানায় তো ভালো, তা নাহলে আরও কীভাবে খেলা হবে সত্যি জানা নেই। মানে একটা জঘন্য ব্যাপার স্যাপার চলছে সুপার কাপ নিয়ে। তো এই সুপার কাপে কিন্তু তোমাদের অনেক দিন আগে থেকেই জানিয়ে আসছিলাম যে ইস্টবেঙ্গলের প্রতিপক্ষ কিন্তু হতে চলেছে কেরালা ব্লাস্টার্স এফসি। তো যেরকমটা শোনা যাচ্ছে যে কেরালার সঙ্গেই কিন্তু ইস্টবেঙ্গলের প্রথম ম্যাচ হবে এবং সেটা উদ্বোধনী ম্যাচ, ইস্টবেঙ্গল প্রথম ম্যাচ খেলবে। এটুকু মোটামুটি সিদ্ধান্ত এসে গেছে যে ঠিক আছে, ইস্টবেঙ্গলের প্রতিপক্ষ রয়েছে কেরালা, সব কিছু ঠিকই রয়েছে। এবার east bengal কেরালা আই লিগের একটা দল আর মোহনবাগান, তাদের মোটামুটি ওই যে যেগুলো রাউন্ড করা গ্রুপ করা হয়েছিল সেই গ্রুপে রাখা হয়েছে। অর্থাৎ যদি east bengal আর কেরালার মধ্যে কোনো দল জেতে তারা পরবর্তী রাউন্ডে যাবে। আমি ধরেই নিচ্ছি তর্কের খাতিরে east bengal জিতবে, কিন্তু মোহনবাগান এক্ষেত্রে সুবিধা পাবে, কারণ মোহনবাগানের খেলা পড়তো আই লিগের যারা 3 নম্বর দল হিসাবে থাকবে, কিন্তু আই লিগের বাকি দলগুলো তো খেলবে না বলছে। তো না খেলার জন্য মোহনবাগান মানে সরাসরি তার পরের রাউন্ডে চলে যাচ্ছে, প্রথম ম্যাচটা তাদের খেলতে হচ্ছে না। তো মোহনবাগান গিয়ে হোল্ড করবে, কেরালা এবং ইস্টবেঙ্গলের মধ্যে যারা জিতবে তাদের সঙ্গে খেলা হবে। যদি east bengal সেক্ষেত্রে জেতে তো আমরা সুপার কাপে কিন্তু আরও একটা ডার্বি দেখতে পাবো। এই সিজনে অনেক ডার্বি দেখেছি, জুনিয়র ডার্বি দেখেছি, রিজার্ভ টিমের ডার্বি দেখেছি, ইস্টবেঙ্গলের সিনিয়র দলের ডার্বি দেখেছি, মোহামেডানের সঙ্গে ডার্বি দেখেছি। এবার যদি আমরা সুপার কাপেও একটা ডার্বি দেখি তো খুবই ভালো লাগবে। তো আমি তো ডার্বি দেখতে চাই, east bengal যেন প্রথম ম্যাচটা জেতে এবং পরের ম্যাচটা ডার্বি হবে, সেই দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। তো যাই হোক, সুপার কাপ নিয়ে এই আপডেটটাই রয়েছে। তো এরপরে আমরা একজন বিদেশি প্লেয়ারকে নিয়ে কথা বলবো। দীর্ঘদিন ইন্ডিয়ান ফুটবলে রয়েছে এবং যথেষ্ট ভালো পারফরমেন্স এখনও পর্যন্ত করে যাচ্ছে। সেই প্লেয়ার হচ্ছে 33 বছর বয়সী ব্রাজিলিয়ান সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার ডিয়াগো মরিসিও। ওড়িশা এফসির হয়ে কিন্তু তার 109টা ম্যাচ খেলা হয়ে গেছে, সেখানে 57টা গোল 19টা অ্যাসিস্ট কিন্তু ডিয়াগো মরিসিওর কাছ থেকে দেখেছি। এছাড়া শুধুমাত্র যে ওড়িশা এফসি সেটা নয়, মুম্বাই সিটি এফসির হয়েও কিন্তু 11 ম্যাচে 5টা গোল করার অভিজ্ঞতা রয়েছে এই ডিয়াগো মরিসিওর। এই সিজনের পারফরমেন্স নিয়ে কথা বললে 22 ম্যাচে 9টা গোল 6টা অ্যাসিস্ট করে নিয়েছে। তো ডিয়াগো মরিসিও থাকা মানে আর যাই হোক না কেন খুব ভালো মাঠের মধ্যে আমরা প্লে অ্যাক্টিং দেখতে পাই, আলাদা লেভেলের ডিয়াগো মরিসিও অ্যাক্টিং করে। এই সিজনেও বেশ কয়েকটা ম্যাচে দারুণ অ্যাক্টিং করেছে। তো সেই অ্যাক্টারকে কিন্তু আমরা পরবর্তী সিজন থেকে নাও দেখতে পেতে পারি। যেরকমটা বেশ কিছু জায়গা থেকে রিপোর্ট বেরিয়ে আসছে, ডিয়াগো মরিসিও চাইছে তার পরিবারের কাছাকাছি সে খেলতে এবং এই সিজনেই কিন্তু মরিসিওর কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু ব্রাজিলের কোনো ছোট লিগে সে খেলবে বলেই সিদ্ধান্ত নিয়েছে এবং বাকি সময়টুকু সে তার পরিবারের সাথে কাটাতে চায়। এবং আইএসএলে কিন্তু দাপিয়ে খেলা ফুটবলার ডিয়াগো মরিসিও, ফিজিক্যালি প্রচুর স্ট্রং, গোল করার এবিলিটি রয়েছে, পারফেক্ট বক্স স্ট্রাইকার, পারফেক্ট একজন কিন্তু মানে টিম ম্যান, খুব ভালো দলকে ভালোবাসে, খুব ভালো দলের পরিবেশকে রাখে। ডিয়াগো মরিসিও কিন্তু 2022-23 সিজনে সে গোল্ডেন বুটও জিতেছিল, ক্লেটন সিলভার সঙ্গে সমসংখ্যক গোল হলেও কিন্তু ডিয়াগো মরিসিও সেক্ষেত্রে গোল্ডেন বুটও জিতেছিল। তো খুবই ভালো প্লেয়ার। সত্যি কথা বলতে প্লেয়ারটা যদি পরের সিজনে না খেলে, যদি সে ফিরে যায় দেশে, সত্যিই মিস করব। ভালো লাগতো এরকম কিছু কিছু প্লেয়ারকে। তো ডিয়াগো মরিসিওর নিয়ে এই আপডেটটাই বেরিয়ে আসছে। তো দেখা যাক, এখনও হাতে অনেক সময় রয়েছে। ওড়িশা পরবর্তী সময় যদি অনেক কিছু ভাবে তাকে কনভিন্স করাতে পারে তো সেক্ষেত্রে থাকতেও পারে, কন্ট্রাক্ট এক্সটেনশন হতে পারে, অন্য ক্লাবও চেষ্টা করতে পারে। পারফেক্ট একজন স্ট্রাইকার, অনেক ক্লাবের স্ট্রাইকার সমস্যা রয়েছে, তো সেক্ষেত্রে মরিসিও কিন্তু একটা ভালো অপশান হতে পারে অনেক দলের জন্য। তো দেখা যাক, এই ব্যাপার নিয়ে পরে যা আপডেট আসবে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করে নেব। তো এর সাথে সাথে আমরা একজন বিদেশি প্লেয়ারকে নিয়ে কথা বলবো। প্রচুর তোমাদের কাছ থেকে কোশ্চেন এসেছে যে এই বিদেশিকেই কি ইস্টবেঙ্গলে আমরা পরবর্তী সিজনে লাল হলুদ জার্সি পরে খেলতে দেখব? তো সেই প্লেয়ার হচ্ছে 24 বছর বয়সী ব্রাজিলিয়ান সেন্টার মিডফিল্ডার বা ডিফেন্সিভ মিডফিল্ডার, ভার্সেটাইল রোলে খেলতে পারে মিগুয়েল ফিগুয়েরা। তো মিগুয়েলের যদি আমরা কথা বলি, বসুন্ধরা কিংসের হয়ে অসাধারণ পারফরমেন্স কিন্তু এই মিগুয়েলের রয়েছে। বর্তমানে কিন্তু বসুন্ধরা কিংসের সে ক্যাপ্টেনও রয়েছে তাদের লিগে এবং বসুন্ধরার হয়ে 64টা ম্যাচ খেলেছে এখনও পর্যন্ত, 37টা গোল, 26টা অ্যাসিস্ট রয়েছে তার। যথেষ্ট ভালো পারফরমেন্স। এই সিজনেও সে টোটাল বসুন্ধরার জার্সি গায়ে 12 ম্যাচ খেলেছে, 5টা গোল, 6টা অ্যাসিস্ট করে নিয়েছে। পারফেক্ট কিন্তু একজন প্লে মেকার। সিএম ছাড়াও ডিএম, এম, তাছাড়া মিডফিল্ড পজিশানে রাইট উইং, লেফট উইংয়ে খেলতে পারে, এমনকি প্রয়োজনে সেকেন্ড স্ট্রাইকার হিসাবে বা সেন্টার ফরওয়ার্ড হিসাবেও মিগুয়েল খেলতে পারে, অস্কারের পুরাতন ছাত্র। এবার মিগুয়েলের সঙ্গে কিন্তু ইস্টবেঙ্গলের একটা ভালো লড়াই হয়েছিল, আমরা দেখেছিলাম এএফসি টুর্নামেন্টে। সেখানে একমাত্র প্লেয়ার মিগুয়েল, সে মানে খুব বেশি দিন ট্রেনিং না করলেও খুব ভালো পারফরমেন্স করেছিল। এবং মিগুয়েল এই যে প্লেয়ার, এরাও কিন্তু অস্কারের একদম পছন্দের প্লেয়ার। অস্কার কিন্তু এই প্লেয়ারকে তুলে এনেছিল এবং তারপর থেকে কিন্তু বসুন্ধরার হয়ে দারুণ পারফরমেন্স মিগুয়েলের রয়েছে। রবসনের সঙ্গে মিগুয়েলের জুটি আমরা দেখেছি কতটা সুন্দর একটা জুটি তৈরি হয়, সেই জুটি অনেক অনেক গোল করেছে, অনেক অনেক ম্যাচ জিতেছে। এবার এই মিগুয়েলের সঙ্গে কিন্তু বসুন্ধরার এখনও কন্ট্যাক্ট বাকি রয়েছে। ঠিক কতদিনের কন্ট্যাক্ট অফিসিয়ালি শোনা যাচ্ছে না, কিন্তু যতটা জানা যাচ্ছে এখনও একটা সিজন কন্ট্যাক্ট বাকি রয়েছে। এবার মিগুয়েলকে আনতে গেলে সেক্ষেত্রে ট্রান্সফার ফি পে করতে হবে। এবার মিগুয়েল যেরকম পারফরমেন্স করেছে আর বসুন্ধরা যেরকম ছেঁচড়া দল, তো আনতে গেলে অনেক টাকা ট্রান্সফার ফি দিতে হবে। এবার যদি মিগুয়েল কোনোভাবে রবসনের মতন যে আমি খেলবো না, কন্ট্রাক্ট টার্মিনেট করবো, সেটা আলাদা কথা, কিন্তু মিগুয়েলকে আনতে গেলে মোটা টাকা খরচা করতে হতে পারে। কিন্তু east bengal কতটা এই ব্যাপারে খরচা করবে সত্যি জানা নেই, কারণ east bengal অনেকগুলো জায়গাতে অনেকগুলো পরিবর্তন বিদেশি প্লেয়ারের ক্ষেত্রেও তো হবে, তোমরা জানো। তো সেক্ষেত্রে মিগুয়েলের পিছনে অনেক টাকা যদি হয় তো সেক্ষেত্রে দরকার নেই, আর যদি ঠিকঠাক টাকায় পাওয়া যায় তো মিগুয়েল কিন্তু একটা বেস্ট অপশান হতে পারে। কথাবার্তা হয়তো শুরু হয়েছে, কিন্তু এখনই বলার মতন জায়গায় নেই যে হ্যাঁ কথাবার্তা বেশ ভালো দূর এগিয়েছে, কথাবার্তা এগিয়েছে, সেরকম কিছুই নয়। হয়তো ইন্টারেস্ট তো রয়েছে এটুকু শিওর, কিন্তু কথাবার্তা কতটা কি হচ্ছে বা কথাবার্তা কতটা কি এগিয়েছে সেটা এখনই জানা যাচ্ছে না। সুপার কাপ হয়ে গেলে তারপর বা সুপার কাপের আগেই হয়তো কিছু আপডেট আসতে পারে, কোচ শহরে এসে গেলেই এই ব্যাপারে ফাইনাল সিদ্ধান্ত হয়তো আসবে। তো মিগুয়েল এলে তো দারুণ একটা অপশান হবে। এবার দেখা যাক, পুরোপুরি ম্যানেজমেন্টের উপর নির্ভর করছে তাকে কিভাবে আনতে পারবে, তার থেকেও নির্ভর করছে বসুন্ধরা তাকে শেষ পর্যন্ত ছাড়বে কিনা, কারণ বসুন্ধরা ভাই ছেঁচড়া দল। তো দেখা যাক, যা আপডেট আসবে পরে তোমাদের অবশ্যই শেয়ার করে নেব। তো এই ভিডিওতে এটুকুই আলোচনা করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।